আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মাদ্রাসার যে মাহফিলটি হলো, এই মাদ্রাসায় এখন যে বাচ্চাটিকে দেখছেন, এই বাচ্চাটি নয় মাস নয় দিনে হাফেজ কমপ্লিট করেছেন। এনাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই মাহফিলটি করা। এখন সর্বপ্রথম আমাদের বাচ্চাগুলো যে কিরাত, নাত এগুলো পড়ছে, এগুলো আমরা প্রথমে শুরু করলাম। আপনারা দেখতে থাকুন। আগে আগে আমাদের যে সব মেহমানরা এসেছেন, ওই মেহমানদেরকে আমরা দেখাবো এবং কিছু বক্তার বক্তব্য দেখাবো। তার সাথে সাথে এখন এই বাচ্চাটি নাতে শরীফ পড়ছেন, আপনারা একটু শুনবেন।
क्या शान है उसकी, क्या शान है उसकी कि जो उम्मे कभी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी है। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মাশাআল্লাহ, খুব চমৎকারভাবে আমাদের এই উর্দু গজলটি শোনালেন। এরপরে আমাদের গ্রুপ হিসাবে তিনজন করে একটি নাত শোনাবে, আপনারা সবাই শুনবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো এবার আপনাদের সামনে গজল শোনাবে, আপনারা দেখতে থাকুন।
প্রেমে জাগো তাসবিহাতে, আকাশ বাতাস গ্রহ তারা।
যাই হোক, এখন আমাদের মাদ্রাসার মৌলানা সাহেব, আসামের মৌলানা মৌলানা আবু তালেব, উনি আমাকে এসে বলছেন যে হুজুর, যেহেতু আপনি স্পিকার হিসেবে আছেন, আপনি এরপরে পরে এইসব মেয়েদের নাম ডাকবেন, এনারা গজল বলবে। তো যাই হোক, ওনার কথাটা আমি মাথায় রাখলাম। মাথায় রাখে আমি এরপরে যেসব বাচ্চাগুলো নাত শোনাবে তাদের নাম পেশ করে শোনাবো ইনশাআল্লাহ, আপনারা শুনতে থাকুন।
ঘুম যদি না আসে গভীর রাতে, কভুর প্রেমে জাগো তাসবিহাতে, সুন্দর সুশীতল মিষ্টি হাওয়া।
যেহেতু আমাদের আমন্ত্রিত অতিথিগণ এবং আমাদের বিশেষ বক্তাগণ এসে গেছেন, এই জন্য আমি বাচ্চাদের বলছি আপনারা তাড়াতাড়ি শেষ করুন, আমাদের বিশেষ বক্তা বক্তব্য শুরু করবে। এখন দেখতে থাকুন, এরপরে আমাদের বিশেষ বক্তা ওনার বক্তব্য, মূল্যবান বক্তব্য শুরু করবে, আপনারা সঙ্গে থাকুন।
আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকে যায়, পুলিশের প্রয়োজন হবে না, আইনের প্রয়োজন হবে না, রাতের অন্ধকারেও তুমি গোনার কাজে লিপ্ত হবে না, বনের নির্জনতাও তুমি গোনার কাজে লিপ্ত হবে না। কেন কেন কেন? ইন্নি আখাফুল্লাহ, আরে আমার মালিক তো আমাকে দেখতেছেন। ইন্নি আখাফুল্লাহ, আমার মালিক আমাকে দেখতেছেন, আমি চুরি করতে পারবো না, আমি জেনা করতে পারবো না। দরওয়াজা জানালা সব কিছুই বন্ধ আছে, কেউ নেই, বাহ্যিকভাবে কোনো প্রতিবন্ধকতাও নেই, সব ঠিকঠাক আছে। তারপরেও যদি মুমিন গুনাহ থেকে বেঁচে যায়, বুঝবেন ওটাই হচ্ছে আল্লাহর ভয়। ওটা।
আমাদের বিশেষ বক্তার পাশেই যিনি বসে আছেন ইনি হচ্ছেন দিনহাটার অ্যাডভোকেট মোহাম্মদ জাকারিয়া হোসেন। উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা সবাই অনেক খুশি হয়েছি। এবং ওর এরপরেই আমাদের মেন স্পিকার হিসেবে আছেন বর্তমান মাস্টার রুহুল আমিন সাহেব। উনি সবারই নাম ঘোষণা করবেন যাদেরকে সংবর্ধনা সংবর্ধনা জানানো হবে। তো উনি আমাকে বলছেন, এখন আমি সংবর্ধনা জানালাম মোহাম্মদ জাকারিয়া ভাইজানকে। এরপরেই আমাদের জাকারিয়া ভাইজান কিছু মূল্যবান কথা বলে উনি খুব সংক্ষিপ্ত সময়ে উনি শেষ করবেন। আপনারা একটু শুনে যাবেন ওনার মূল্যবান বক্তব্যটি।
আমাদের বলা হয় উজু করতে, দিনে পাঁচ ওয়াক্ত উজু করুন, নিয়ম করে দেওয়া। নামাজ পড়বেন যারা তারা পাঁচ ওয়াক্ত উজু অবশ্যই করবেন। এবার অনেকে বলতে পারেন যে উজু করার কি এমন গুরুত্ব আছে, নামাজটা যদি না পড়ি, কিন্তু বিজ্ঞানটা বলছি আপনাদের, আমি আমি হাদিসের কথা দিয়ে বলছি না, বিজ্ঞান দিয়ে বলছি। আজকে করোনা এসেছিল গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীব্যাপী করোনা যখন আসলো, করোনার সময় ডাক্তাররা একটা জিনিসই সবার প্রথম বলল, কি বলল? যে যখনই কোনো কিছু করবেন আপনারা হাত কান মুখ পরিষ্কার করে রাখবেন। তো আমাদের ধর্মে আগে থেকে বলা আছে, প্রত্যেক মুহূর্তে যখন তোমরা কোনো রকম কোনো ভালো কাজ করবে বা নামাজ পড়তে যাবে তখন তোমাদের উজু করতে হবে। আমাদের বলা আছে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে না। কেন বলা আছে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে না? তার এটা তো একটা বিজ্ঞান। সবার প্রথম পেচ্ছাপ যদি দাঁড়িয়ে করো পায়ে ছিটাবে, নোংরা পড়বে। আরেকটা জিনিস হলো, যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করো তোমার কিডনিতে প্রেশার পড়বে, তোমার কিডনি খারাপ হওয়ার চান্স থাকবে। দাঁড়িয়ে করলে মানুষের যে ব্লাডার থাকে সম্পূর্ণরূপে পেচ্ছাপটা বেরোয় না, ব্লাডারে কিছু পেচ্ছাপ থেকে যায়, তোমার কিডনি ইনফেকশন হবে। ইসলাম মানে হলো বিজ্ঞান, বিজ্ঞানের বাইরে ইসলামে ইসলামে যা বলা আছে, যা আমাদের কোরআন শরীফে বলা আছে, পবিত্র কোরআন শরীফে বলা আছে, এখন বিজ্ঞানীরা ধীরে ধীরে আবিষ্কার করছে এই সমস্ত কিছু। আমরা রোজা রাখি, রোজা কেন রাখি? এতদিন পরে রোজার উপরে অ্যানালাইসিস করে জাপানের বিজ্ঞানী তিনি নোবেল পুরস্কার পেলেন। কেন রাখি? আমরা যদি সারাদিন বাড়িতে কাজ করি, আমরা যখন মাঠে যাই, মাঠে গিয়ে সারাদিন কাজ করলাম, করে বাড়িতে আসলাম, চাল ডাল যা আমাদের বাড়িতে রান্না করে দিয়েছে আমার বাড়ির মা বোনেরা, সেটা খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে আমরা রেস্ট করার জন্য ঘুমাই।
ঠিক একই রকমভাবে প্রত্যেক দিন আমাদের শরীর কিন্তু কাজ করছে।
যেহেতু আমাদের আরও আমন্ত্রিত অতিথিগণ ওনারাও সবাই চলে আসছেন, এখন তাদেরকেও সংবর্ধনা জানিয়ে বরণ করে নেওয়া হবে। আপনারা সবাই দেখতে থাকুন। এরপরেই আমাদের দিনহাটার আরও একজন অ্যাডভোকেট উনিও এসে গেছেন, ওনাকেও বরণ করা হচ্ছে। এরপরেই আবার আমাদের, যেহেতু আমার কাছে সম্পূর্ণ ভিডিও নেই, আরও কিছু আমি লাস্ট আমাদের যেসব বাচ্চারা এই বছর তিন তিনটি বাচ্চা হাফেজ কমপ্লিট করলো তাদেরকে আমি দেখাবো। একজন নয় মাস নয় দিনে, একজন দুইজন এগারো মাসের মধ্যে, তাদেরকেও ইনশাল্লাহ দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে আমাদের নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের তথা নিপ্রম কেন্দ্রীয় সভাপতি উনিও উপস্থিত হয়েছেন, ওনাকেও বরণ করা হবে, মোহাম্মদ সাব্বির হোসেন এবং কাউসার আলম ব্যাপারী সাহেব। আমি দুঃখিত, অনেক ভিডিও আমি দেখাতে পারলাম না। আসলে এদেরকেই নোবেল পুরস্কার দেওয়া উচিত, যেহেতু এত কম বয়সে সম্পূর্ণ কোরআন একদম এনাদের মাথায় আছে। আসলে দুনিয়ার সেলিব্রিটি হচ্ছে এনারাই, যাদের ব্রেনে তিরিশ পারা কোরআন রয়েছে। এই বাচ্চাটির নাম হচ্ছে ফাহিম, এখন এই বাচ্চাটির নাম হচ্ছে মোহাম্মদ ইমরান। এই বাচ্চাগুলোর বয়স খুবই অল্প, ক্লাস ফাইভ থ্রি এইরকম ক্লাসের বাচ্চা। এনারা সম্পূর্ণ কোরআনের হাফেজ। এদেরকে আমরা খুব ছোট্ট একটা উপহার দিলাম, খুবই হয়তো কম কম টাকা নিয়েছে, খুবই মূল্য কম। মাথায় যে পাগড়িটা দেওয়া হয়েছে অল্প মূল্য, কিন্তু এর ওজনটাও অনেক ভারী রয়েছে। এই বাচ্চাটি নয় মাস নয় দিনে শুধু হাফেজ হলো। এরা হচ্ছে আসল সেলিব্রিটি এবং এনাদেরকেই আমরা স্যালুট জানাই। এনারাই হচ্ছেন নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য আমি মনে করি, কারণ তিরিশ পারা কোরআন যার ব্রেনে রয়েছে তার ব্রেন কমজোরি হতে পারে না। এদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।